বিদেশি মিডিয়াও যারা এখানে কর্মরত আছে, কার্যত কার্যরত আছে, সকলের সাথে কথা বলবো, আপনারা জানতে পারবেন। আমরা একটু নকশাগুলো
বিমানবন্দরে
সালাউদ্দিন ভাই, কয়টা নাগাদ উনি
চূড়ান্ত করি।
বিমানবন্দরে কয়টা নাগাদ আসবে?
অবতরণ করবেন? আর আমরা শুনতে পাচ্ছি যে
বাংলাদেশ বিমানের যেটা নিয়মিত ফ্লাইট, যেটা কমার্শিয়াল ফ্লাইট, সেইটাতেই উনি আসছেন এবং সেটা ল্যান্ডিং টাইমটা এগারোটা পঞ্চান্ন ঢাকা বিমানবন্দর, বারোটাই বলতে পারি আমরা।
সংবর্ধনা তিনশো ফিটে দেওয়া হবে, এমন একটা নিউজ শুনতে পাচ্ছি।
আমরা জায়গাগুলো দেখছি, যেহেতু বাংলাদেশের জনগণ তাকে এক নজর দেখার জন্য উদগ্রীব হয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছে এবং তার দুটো কথা শোনার জন্য হয়ে আছে, সেজন্য আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি কোন জায়গায় হলে সেটা ভালো হয় এবং আমরা সেটাকে অ্যাকোমোডেট করতে পারবো, নিয়ে আসতে পারবো, জনদুর্ভোগ যাতে না হয়, সব কিছু বিবেচনায় আমরা জায়গাগুলো পরিদর্শন করছি, আপনারা জানতে পারবেন।
রিজু ভাই, রিজু ভাই, ভাই একটা মাইক ভাই, আপনার
রিজু ভাই, একটু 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 এক মিনিট, ভাইয়া, অভ্যর্থনা যে কমিটি, আপনাদের কাজের কি অগ্রগতি কতটুকু হয়েছে আপনাদের?
অনেক দূর অগ্রগতি হয়েছে।
ভাই ক্যামেরা দিকে ঘুরে
আমরা জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাহউদ্দিন আহমেদ তার নেতৃত্বে বাস্তবায়নের জন্য আমরা যতদূর আমাদের এই পর্যন্ত এগোনো দরকার, আজকে কয় তারিখ? আজকে সতেরো আঠারো তারিখ, আঠারো তারিখ পর্যন্ত এগোনো দরকার, আমরা ততটুকু এগিয়েছি। আমাদের অন্তর্ভুক্ত যারা সদস্যরা রয়েছেন তাদেরকে বিভিন্নভাবে দায়িত্ব দেওয়া হচ্ছে, সারা দেশে যোগাযোগ করানো হচ্ছে এবং তারা যোগাযোগ করছেন যাতে একটা, যেটা সালাউদ্দিন সাহেব বললেন যে এটা সমাবেশ যেটা হবে, সমাবেশ বলতে যে মানুষের যে উপস্থিতি যেটা হবে, এটা হবে ঐতিহাসিক নিঃসন্দেহে। সেই মানে ইতিহাসের স্মরণীয় জনসমাগম নিশ্চিত করার জন্য আমাদের এই কমিটির নেতৃবৃন্দরা দিনরাত তারা পরিশ্রম করছেন এবং কাজ করে যাচ্ছেন।
Thank you, thank you. ভাই একটু সরনে বাপ সরো না ভাই।
না না, উনি ক্যাম্প পাবেন।